হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টের ট্যাংরা মাছ রান্নার রেসিপি A to Z। এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে 2 কেজি ট্যাংরা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে একটি জালি বলে দিয়ে দিয়েছি। একটি কড়াই ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ঢেলে দিব আর একে একে সমস্ত উপকরণ অ্যাড করে দিব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দিয়ে দিলাম 1 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। এরপরে এখানে অ্যাড করে দিয়েছি 1.5 কেজি আলু ও হাফ কেজি পরিমাণ গাজর কুচি করে কেটে নিয়েছি, এটাকে অ্যাড করে দিলাম। দেওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রসুন বাটা। এরপরে এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আদা বাটা। এরপরে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। দেখুন, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব টেস্টিং সল্ট। এখানে 2 চামচ পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপরে এখানে অ্যাড করে দিব 750 গ্রাম পরিমাণ সয়াবিন তেল। তেল দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 50 গ্রাম পরিমাণ কাঁচামরিচ আমি ছেঁচে নিয়েছি, এটাকে অ্যাড করে দিলাম। যেহেতু গুঁড়ো মরিচ দিয়েছি, কাঁচামরিচের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ দেওয়ার পরে ভালোভাবে মেখে নিতে হবে। এ মাছ রান্নার জন্য একটু সময় নিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে যত মেখে নেবেন রান্নাটি তত টেস্টি হবে। দেখুন, একটু হাতে সময় নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটি একটি রেস্টুরেন্টের রান্না আপনাদের সাথে শেয়ার করতেছি, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রেস্টুরেন্টগুলোতে সাধারণত আমরা এভাবেই ট্যাংরা মাছ রান্না করে থাকি। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে বাসাতেও সুন্দরভাবে এই রেসিপিটি রান্না করতে পারেন। দেখুন, ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। দেওয়ার পর নেড়ে চেড়ে দেখে নিব পানির পরিমাণটা কীরকম রয়েছে।
তো আমি আরও সামান্য কিছু পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পর এটাকে এখন আমি চুলার মধ্যে দিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে রান্না করব। দেখুন চুলার মধ্যে উঠিয়ে দিয়েছি। দেখুন চুলার আঁচটা খুব জোরে দিয়েছি। দেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। দেখুন ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখে নিব। দেখুন পানিটা কিছুটা শুকিয়ে এসেছে। আমি নেড়ে চেড়ে দিব। হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এভাবেই আমি ঢাকনা সরিয়ে এখন রান্না করে নিব। দেখুন এখানে 6টি টমেটো কুচি করে কেটে নিয়েছি ও 100 গ্রাম ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। এখন এই মাছগুলোর উপর দিয়ে আমি 2 চামচ পরিমাণ জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপরে কেটে রাখা টমেটো কুচি এবং ধনিয়া পাতা কুচিগুলো আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। দেখুন টমেটো কুচি এবং ধনিয়া পাতা কুচি দেওয়া হয়ে গেলে এটাকে নেড়ে চেড়ে নিব। দেখুন টমেটো ধনিয়া পাতা দেওয়ার পর মিনিমাম আরও 10 থেকে 15 মিনিট আমি এই মাছটাকে ভালোভাবে পানি শুকিয়ে রান্না করব। দেখুন একটু পর পর যাতে নিচে না লেগে যায় নেড়ে চেড়ে দিব। যেহেতু এই চুলার মধ্যে আঁচটা অনেক বেশি রয়েছে, এজন্যই আমি এখন কড়াইটাকে অন্য একটি চুলার মধ্যে পার করে নিব। দেখুন আমি অন্য একটি চুলাতে হালকা আছে আস্তে আস্তে যাতে পানিগুলো শুকিয়ে যায় এবং মাছগুলো পরিপূর্ণ রান্না হয়ে যায়, এজন্যই অন্য একটি চুলার উপরে বসিয়ে দিয়েছি। এই চুলাতে হালকা আছে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা সম্পূর্ণ করে নিব। দেখুন একটু পর পর নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। আস্তে আস্তে পানিগুলো শুকিয়ে যাচ্ছে এবং রান্নাটি প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখুন, কড়াইটি আমি চুলার থেকে নিচে নামিয়ে নিয়েছি। সেই সাথে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের ট্যাংরা মাছ রান্নার রেসিপিটি। এই মাছটি এখন আমি একটি গোল থালের মধ্যে ঢেলে নিব। দেখুন, ঢেলে নিয়েছি। এটিকে এখন আমরা কাস্টমারের কাছে প্লেটে উঠিয়ে সার্ভ করব। A to Z এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্টের আরও নতুন কিছু রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কেমন ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।